হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাবো চিকেন স্যান্ডউইচ। চিকেন স্যান্ডউইচ সবার অনেক পছন্দ, দারুণ মজার স্যান্ডউইচ। আজকে নিজের হাতে তৈরি করে দেখাবো। চলুন তৈরি করা যাক। আমি এখানে 1 কাপের মতন চিকেন নিয়েছি। চিকেন সিদ্ধ করার জন্য কিছু মশলা অ্যাড করে নেব। পরিমাণ মতো আদা রসুন পেস্ট, পরিমাণ মতো গোলমরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো আমি পানি দিয়ে এগুলো সিদ্ধ করে নেব। এমন ভাবে সিদ্ধ করতে হবে পানি শুকিয়ে যায়, পানির মধ্যেই সব গুণাগুণ থাকে। সিদ্ধ মাংসগুলো এখন আমি কুচি করে নেব। আমার কুচি করা হয়ে গিয়েছে। আমি এখন এর মধ্যে কুচি করা গাজর আর হচ্ছে কুচি করা শসা দিয়ে দেব। এই শসাগুলো কুচি করে পানি ঝরিয়ে হয়ে গিয়েছে। তেমন গাজরও তাই করেছি। পরিমাণ মতো মেয়োনিজ নিয়ে নিলাম। আমি এখন মিক্স করে নিচ্ছি। আমি একটু টমেটো সস দিয়ে দেব। পরিমাণ মতো লবণ নিয়ে নিচ্ছি। মিক্স করে নিচ্ছি আবারও। দেখুন কালারটা সুন্দর লাগছে না? আমি এখানে স্যান্ডউইচ ব্রেড নিয়ে নিচ্ছি। আমি ব্রেডের এই অংশগুলো কেটে নেব। আমার এই স্যান্ডউইচ ব্রেডগুলো কাটা হয়ে গিয়েছে। প্রত্যেক ব্রেডে মেয়োনিজগুলো মেখে নেব। আমি এখন এই ফিংগুলো দিয়ে দেব। আমি এখন ঢেকে দিচ্ছি। স্যান্ডউইচ আমার অনেক পছন্দ।
সরি, দেওয়া স্কিপ হয়ে গিয়েছিল।
এখন স্যান্ডউইচ শেপ আকারে কেটে নেব। আমি এখন স্যান্ডউইচগুলো এভাবে তৈরি করে নেব। আমার স্যান্ডউইচগুলো তৈরি হয়ে গিয়েছে। দারুণ মজার স্যান্ডউইচ। আপনারা নিশ্চয়ই বাসায় ট্রাই করবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Take care, bye bye.